ওই যে বিচারপতি কালা মানিক ছিল, আপনারা চেনেন না? বিচারপতি কালা মানিক আল্লামা সাইদিকে যিনি ফাঁসির রায় দিয়েছিল, গতকালকে ফেসবুকে দেখলাম তিনি মারা গেছে, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। হঠাৎ করে এই মৃত্যু যখন ফেসবুকে ছড়িয়ে পড়লো, সবাই আলহামদুলিল্লাহ বলা শুরু করলো, মনের মধ্যে আনন্দ, মনের মধ্যে ফুর্তি। কিছুক্ষণ পরে খবর নিয়ে জানা গেল তিনি অসুস্থ, এখনো মারা যায়নি, বেঁচে আছে, কিন্তু মরিয়ে যাওয়ার আগেই মানুষ মৃত্যুর খবর শুনে আনন্দ পাওয়া শুরু করেছে। তার মানে বোঝা যায় ওরাই হলো জাহান্নামের কীট। এ কথা কন না কে? যাদের মৃত্যু মানুষের হাসির কারণ হয়, এগুলো হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। আপনি মরে যাবেন, এমন একটা জীবন গঠন করবেন, আপনি মরে যাওয়ার পরে এলাকার মানুষেরা, গ্রামের মানুষেরা, ইউনিয়নের মানুষেরা, লালমনিরহাটের মানুষেরা আপনার জন্য কান্না করে করে দোয়া করবে। অথচ আপনি এমন নেতা ছিলেন, এমন জালেম ছিলেন, এমন দুর্নীতিবাজ ছিলেন, এমন শাসক ছিলেন, আপনি মরে যাওয়ার পরে এলাকার মানুষেরা আপনার জন্য হাসি ঠাট্টা তামাশা করে। তার মানে বোঝা যায় আপনি ভালো জীবন গঠন করতে পারেননি, আপনার মৃত্যু হলো জাহান্নামী মৃত্যু। এই বিচারপতি কালামানিককে আপনারা চেনেন না? একমাত্র সাইদিকে যিনি ফাঁসি রায় দিয়েছিল এই বিচারপতি কালা মানিক, এখন কি বর্তমানে তারা আছে নাকি পালাইছে? আর একটু জোরে বলেন। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না, জোরে লাগে ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আরো জোরে বলেন। আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে তাই আন্ডা। কথা কন না কে? পেপার পত্রিকার মধ্যে দেখেছেন না, এই যে বিশাল বড় দেড় হাত দাড়ি ছিল, নাম হলো দরবেশ বাবা। যেরকম কি বাবা? এই দরবেশ বাবা সালমান এফ রহমান পালিয়ে যাওয়ার দিনে ময়না দাড়ি কোনা কাটে একেবারে কিলিং সেভ করছে। যেরকম কি সেভ? কিলিং সেভ করে আইনমন্ত্রী সাথে করে নিয়ে পালাতে গেছে। কোস্ট গার্ড আইনমন্ত্রী ধরে ফেলেছে চিনতে পেরে। আইনমন্ত্রী বলতেছে স্যার চলেন। তখন আইনমন্ত্রী বলতেছে স্যার আমাকে একা কেন ধরলেন? এই যে দরবেশ বাবা বাতে।
আরে ভাই শোনেন, এই যে বিএনপির নেতা বসে আছে, জামাতের অনেক ভাই থাকতে পারে, জামাত বিএনপির লোক যদি ধরা পড়ে এরা চিন্তা করে আমি ধরা পড়েছি পড়েছি, আমার আর একটা ভাই যেন ধরা না পড়ে। আর ওরা এমন দল করে, ওরা চিন্তা করে মিলে জিলেই ডিম থেরাপি খায়। আর বলেছিলাম বিচারপতি কালামানিকের কথা, সব সময় টকশো থেকে গরম গরম বক্তব্য দিত সাইদি রাজাকার, রাজাকারের কেন ফাঁসি হলো না? আল্লাহর কি খেলা এই কালামানিক যেদিন হাসিনা পড়ে গেছে তার পনেরো দিন পরে পনেরো হাজার টাকা দিয়ে নৌকা ভাড়া করেছে, ছেলেদের ভারতে পালিয়ে যাবে। আল্লাহর কি খেলা, যেই লোক ভাড়া করেছে ওই লোক টাকা পনেরো হাজার গুনে নিয়ে ময়নাক জনগণক ধরিয়ে দিতে, আর জনগণ ধরে এমন হাদিয়ে দিয়েছে ভাই, আমরা যেরকম ছোট বাচ্চাকে সুন্নতি খাতনা করে কলার পাতাতে শুয়ে রাখি, ওই রকম ময়নাক শুয়ে রাখছে। আর পরের দিনে আদালতের ভেতরে বিচারপতি কালামানিককে এমন হাদিয়ে দিয়েছে, বিচারপতি কালামানিক আছে কিন্তু কালামানিকের বিসি নাই। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের ঝলক গেল থামিয়া নেটের চাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মিনুর দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল এ সালমের কোটি কোটি টাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। আওয়ামী লীগ দলের যত এমপি মন্ত্রী নেতা খেতা মারা গেছে, ওদের মৃত্যুর খবর শোনার পরে ফেসবুক ইন্টারনেট টেলিভিশনের ভেতরে তারা মরে যাওয়ার পরে মানুষ যখন মৃত্যুর খবর প্রচার করে, তাদের মৃত্যুর খবর শোনার পরে এই বাংলাদেশের অন্তত নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষেরা মৃত্যুর খবর শোনার পরে ইন্না লিল্লাহ বলে না, অধিকাংশ মানুষেরা খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। এ জোরে বলে।
অথচ আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কোনো মানুষ মারা যাবে, তোমরা বিপদের খবর শুনবা, তখন তোমরা ইন্না লিল্লাহ বলবা। অথচ এরা মরে যাওয়ার পরে মানুষেরা ইন্না লিল্লাহর পরিবর্তে আলহামদুলিল্লাহ বলে। আমার নবী হাদিসের মধ্যে বলে, জাহান্নামী ব্যক্তির মৃত্যুর ছয়টা আলামত রয়েছে, তার মধ্যে একটা আলামত হলো, একটা মানুষ মরে যাওয়ার পরে এলাকার মানুষেরা তার জন্য যদি দোয়া না করে, তার মৃত্যুতে খুশি হয়, এটা জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত নয়, এরাই হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। এ আরো জোরে বলেন। এই জন্য একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল ভুবন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অথচ আমরা এমন জীবন গঠন করেছি, এমন নেতার পেছনে ঘুরেছি, এমন দল করেছি, মরে যাওয়ার পরে মানুষ ইন্না লিল্লাহ বলে না, মানুষ বলে আলহামদুলিল্লাহ। এটাই হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে, জোর হলো না। এই কথা বলার পরে পরের দিন লক্ষ্য করে দেখা গেল এই চারটা শর্তের লোক খুঁজে পাওয়া যায় কিনা, আর শেষ পর্যন্ত খাজার জানাজা হয় কিনা, এই আলোচনাটা শেষ পর্যন্ত শুনতে কি রাজি আছেন? রাজি আছেন তো ইনশাল্লাহ? আলোচনা কি শেষ পর্যন্ত শুনবেন নাকি স্বৈরাচারের মতো পালাবেন? থাকবেন তো ইনশাল্লাহ? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই চারটা শর্ত দেওয়ার পরে পরের দিন সকালবেলা লক্ষ্য করে দেখা গেল আল্লাহর ডাকে সাড়া দিয়ে খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তার মৃত্যু হয়ে বিদায় নিয়ে চলে গেলেন। কিন্তু খাজা যখন বিদায় নিয়ে চলে গেল, তার মৃত্যুর খবর চতুর্দিকে যখন ছড়িয়ে পড়েছে, চতুর্দিক থেকে লাখ লাখ মানুষেরা তার জন্য কান্না করে দোয়া করা শুরু করলেন। তার লাশের কাছে দৌড়ে দৌড়ে চলে গেলেন। তার লাশের খাটুনির চতুর্দিকে লাখ লাখ মানুষেরা ভিড় জমানো শুরু করে দিল। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, এই বাংলাদেশের ভেতরে আলেমেরা যদি বিদায় নিয়ে চলে যায়, মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না?
আরো জোরে বলেন। এই গত পাঁচ বছরের মধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি, এই বাংলার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল আল্লামা আহমদ শাহ শফি রহিমাহুল্লাহ, আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বিদায় নিয়ে চলে গেল। আল্লামা নূর হোসাইন কাসিমি হুজুর আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। কোরআনের পাখি আল্লামা সাইদি আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। এই মানুষগুলো বিদায় নেওয়ার পরে মানুষেরা কান্না করে করে দোয়া করে, তার জন্য চোখের পানি ফেলে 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 দোয়া করে। অথচ এই বাংলাদেশের ভেতরে গত ষোলো বছরের মধ্যে লক্ষ্য করে দেখেছি ওই স্বৈরাচার দল আওয়ামী লীগ।